নমস্কার বন্ধুরা, Temporary Local শুভর আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডের যে বিষয়বস্তুটা সেটা হলো আমাদের বাড়ির বড় বউ অর্থাৎ বাড়ির লক্ষ্মী, তার জন্মদিন। তার আরও একটা জীবনের বসন্ত সে কাটিয়ে ফেললো, কাটিয়ে ফেলে সে আর একটা নতুন বসন্তে সে পা রাখলো। সেই মুহূর্তটা সে কীভাবে উপভোগ করেছে, তার সঙ্গে আমরা কীভাবে উপভোগ করেছি, একে অপরের সঙ্গে যে মুহূর্তগুলো আমরা ভাগাভাগি করে নিয়েছি, সেই মুহূর্তগুলোরই কিছু কোলাজ বলা যেতে পারে আমরা এই ভিডিওতে তুলে ধরেছি। তো বাংলা একটা কথা আছে যে যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। তো যেহেতু ওয়ার্কিং হাউসওয়াইফ, কর্মরতা উনি, তো স্বাভাবিকভাবেই দিনের শুরুটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে হয়েছিল। তার মধ্যে ছেলের পরীক্ষা চলছে, তো সেদিনকে ছেলের পরীক্ষার একটা টেনশন তো ছিলই, পাশাপাশি অফিস যাওয়ার তাড়া, ব্যস্ততা, সব কিছুকেই ম্যানেজ করতে হয়েছিল একসাথে। তো সকালবেলা যা হয়, মা শাশুড়ি মার আদরের পায়েস, পাঁচ রকম ভাজা দিয়ে একেবারে বাঙালি মতে ভাত খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দেওয়া। অফিসে কিন্তু বন্ধুদের সাথে, কলিগ সতীর্থদের সাথে একেবারে নিজের জন্মদিনের মুহূর্তটাকে ভাগ করে নেওয়া, তাদের তাদের তরফ থেকে তাকে কেক এনে দেওয়া, সে কেক কাটা, তাকে মুখে একদম তাকে বলে সেই লেপচে লুচি কেক মাখানো থেকে শুরু করে একেবারে খুনসুটিতে তারা মেতে উঠেছিল। দুপুরে লাঞ্চও তারা বাইরে করেছে। কলিগের একজন মেয়ে এসেছিলো যে ঋত্বিকা আন্টির সঙ্গে তার জন্মদিনের মুহূর্ত ভাগাভাগি করে নিয়েছে, তাকে আরও স্পেশাল করে তুলেছিল। তারপর বিকালে বাড়ি ফিরে আসা, পরিবার, ছেলে সবাইকে নিয়ে মেতে ওঠা। হ্যাঁ, যদিও জন্মদিনে আমরা বাইরে কোথাও যাইনি, সেদিনকে ঘরেই সবার সঙ্গে থেকে গল্প গুজব আড্ডায় আমরা জন্মদিনটা কাটিয়েছি। জন্মদিনের প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি। কারণ স্বাভাবিকভাবেই আগেই বলেছি যে ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা এখনও শেষ হয়নি, তো যাতে ছেলের কোনো শরীর টরীর খারাপ টারাপ না হয়, তো সেই একটা ভয় তো থাকেই। সেই ভয়ের কারণেই বলা যেতে পারে যে এবারের জন্মদিনের আনন্দটা কিন্তু বাড়িতে বসেই আমরা উপভোগ করেছি। তো ছেলের পরীক্ষা হয়ে গেলে পরবর্তীকালে বিলেটেড সেলিব্রেশন আমরা করবো কিনা সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি, কিন্তু তার আগে যেটুকুনি সেলিব্রেশন করেছি, যেটুকুনি মুহূর্ত উপভোগ করেছি, সেই মুহূর্তগুলো প্রতিটা সেকেন্ড মিনিট ধরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদিও ফুটেজ তো অতটা তুলে ধরা যায় না, যেটুকুনি সম্ভব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগের ভিডিওগুলোতে যেরকমভাবে আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেয়েছি, সেরকমভাবে এই ভিডিওটাতেও পাবো আশা রাখি। আমার পাশে থেকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ।